আসসালামু আলাইকুম। প্লে স্টোরে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, জিমেলে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলতে হয় বা গুগল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেই প্রসেসটি দেখাবো। তো প্রথমে আপনার মোবাইল থেকে প্লে স্টোরটি যে আছে সেটি ওপেন করে নেবেন। এরপর আপনার এখান থেকে সাইনিং অপশনে ক্লিক করবেন নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। তো আমি সাইনিং অপশনে ক্লিক করছি। সাইনিং অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার অন্য একটা পেজে লোড নিয়ে চলে যাবে, অন্য একটা পেজে। তো এখানে আপনার কিছু একটু সময় নিতে পারে। তো এরপর যে কাজটি করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো এখন আপনার নতুন অ্যাকাউন্ট ক্লিক মানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনার এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি। তারপরে এখান থেকে ফ্রম my personal use, তো আপনি এই প্রথমের এটা সিলেক্ট করবেন। এরপর আপনি যে নামে প্লে স্টোরটি বা গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সে নামটি এখানে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি Hridoy help, HELP help 24 24 নাম দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমার অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো এখানে আমার জন্ম তারিখটা দিতে হবে। তো আমি এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। এখানে আমার মাসটা সিলেক্ট করতে বলছে, আমি মাসটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনার জন্ম সালটি এখানে দিতে হবে। তো আমি জন্ম সালটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আপনি জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি ছেলে না মেয়ে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি ছেলের জন্য এখান থেকে মেলটা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ওই জিমেল আইডিটা দেখাবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা জিমেল আইডি সিলেক্ট করে নেবেন। তো আমি হৃদয় হেল্প 72@gmail.com আমি এটা সিলেক্ট করে নিলাম। এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট বা প্লে স্টোরের যে পাসওয়ার্ড আছে, মানে পাসওয়ার্ড যে দিতে হবে সে পাসওয়ার্ডটা এখানে দিতে বলছে। তো আমি এখন পাসওয়ার্ডটা আমি দেখিয়ে বসে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দের মতন পাসওয়ার্ডটি বসে দিবেন, ঠিক আছে। বসে দেওয়ার পরে আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই পাসওয়ার্ডটা আপনাকে একটু স্ট্রং দিতে হবে। এখানে পাসওয়ার্ড নাইনি, তো আমি এখানে আর একটু যোগ করে দিচ্ছি। এরপরে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করলে দেখবো আমাদের এই পাসওয়ার্ডটি নিয়ে নিয়েছে। এখন আপনি যে নাম্বার দিয়ে এই অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসাতে হবে। তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি 019 60 12 73 35। নাম্বারটি দেওয়া হয়ে গেলে পরে এখান থেকে আপনি সরাসরি এই নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। এরপরে এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। তো এখানে একটা অপশন দেখতে পারবেন I agree. I এগ্রিতে ক্লিক করলে পরে আপনার প্লে স্টোরে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনারা নতুন ফোনে কিন্তু একটা জিমেল আইডি বা প্লে স্টোরে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন।
তো এখানে একটু লোড নিচ্ছে, তো এখানে একটু সময় নেবে। তো কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করবো আবার নিচে। তো আপনারা এইভাবে কিন্তু আপনারা নতুন ফোনে বা আপনি অ্যাকাউন্ট খুলতে চাইলে পরে কিন্তু এইভাবে খুব সহজে খুলে ফেলতে পারেন। তো দেখুন আমার প্লে স্টোরের অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে গেছে। এখানে আমি যদি ক্লিক করি তাহলে দেখবো আমাদের অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা সব কিছু কিন্তু ডাউনলোড করতে পারবো প্লে স্টোর থেকে। এই ছিল এই আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।